তো চলো বেরিয়ে পড়েছি বাড়ি থেকে যাওয়ার জন্য। অনেকটা বেলা হয়ে গেছিলো বলে তোমাদের সাথে আর সকালবেলায় কথা বলতে পারিনি। অনেক কাজ ফাজ ছিল, সেগুলো সারলাম, সেরেও অনেকটা বেলা হয়ে গেছিলো, যেন তাড়াহুড়ো করে রেডি ফেডি হয়ে বেরিয়েছি। তো দেখো অনেকটা রাস্তা চলে এসেছি। আর এই ভিডিওটা কারণ করছি, কারণ এই যে ওপাশে দেখতে পাচ্ছ যে সবুজগুলো, আমার এত পরিমাণে কি ভালো লাগে তোমাদের কি বলবো। তো সেই জন্যে তোমার ওই একটুখানি ভাবলাম একটু ভিডিওই করে নিই মানে। তো চলো কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব, কি করব সারাদিন, ভিডিওটা আমার দেখতে থাকো তাহলে। কি হবে না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর বাবু আমি বেরিয়ে পড়েছি, দেখতেই পারছো। ও এখন যাবে না, আমি আর ছেলে বেরিয়ে পড়েছি।
Hello guys, welcome back to my channel R S simple লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে চলে এসেছি। আজকে সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো আমার ভিডিওটা দেখতে থাকো।
তো এটা হচ্ছে বার্থডে বয়, ভাত খাচ্ছিল দুপুরবেলায় যখন আমি এসে পৌঁছালাম। তো দেখো ভাত খাচ্ছে একা একা, আর সবাই খেতে বসেছিল, বাড়ির সবাই আর কি, যারা যারা এসেছিল সবাই ভাত খাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে আমি আমার ভাইয়ের সাথে একটু বেরিয়েছি, এটা আমার ছোট ভাই, ওর সাথে একটু বেরিয়েছি। অনেক দিন পরে এই আচারটা খেলাম, তো ওই জন্যে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই আচারটা সেই ছোটোবেলার মা বাড়িতে এসে এইসব খেতাম, বাড়িতে এইসব খাওয়া হতোও না। তো ওর সাথে একটু বেরিয়ে একটু ভিডিও করছিলাম আর আচারটা খেলাম। অনেক দিন পর যেহেতু খেলাম না, খুব ভালো লাগছিলো, খুব ভালো লাগে এইসব আচার। আগে ছোটোবেলায় প্রচুর খেতাম মা বাড়ি। আমাদের এখন দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই দেখো গেট সাজানো হয়ে শুরু হয়েছে। তো আজ আমার বড় মামার ছেলের জন্মদিন, তাই জন্যে আমাদের এখানে আসতে বলেছিল, তাই আমরা সবাই আর কি এসেছি। তো সারাদিন খুব মজা করে কাটালাম। তো মা বাড়িতে অনেকদিন পর সবাই আবার একসাথে হয়েছি, সব বাড়ির লোকেরা। তো চলো সন্ধেবেলায় দেখা হচ্ছে। তো এই দেখো আমার সন্ধেবেলায় আমি রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমার সন্ধেবেলার লুক। তো কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। তো আর সাজিয়েছে দেখো কি সুন্দর করে সাজিয়েছে পুরো জায়গাটাকে।
খুব ভালো লাগছে দেখতে। আর আমাদের বাবু প্রচুর বদমাশি করছে, ও ঘরে মানে থাকে তো সব সময়, একটু বাইরে বড় জায়গা পেয়েছে তো, আর অনেক মানুষ পেয়েছে তো, কি হুড়োহুড়ি বদমাশি সারাদিন। মানে যেটুকু টাইম গেছি তখন থেকেই শুরু করেছে, আর পুরো একদম বদমাশি করেই যাচ্ছে, একবার এই করছে একবার ওই করছে, আর সারাক্ষণ খেলেই যাচ্ছে। ওখানে এত পরিমাণে আওয়াজ হচ্ছিল, গান হচ্ছিল সারাদিন, ওর জন্য তোমাদের সাথে ঠিক করে কথা বলতে পারিনি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এই দেখো খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকের মেনু ছিল বেগুনি, ভেজ ডাল, লেবু, ভাত আর হচ্ছে মাংস আর চাটনি, ও এঁচোড় চিংড়ি, চাটনি, পাঁপড় আর দই। তো চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো ওইটা আমার মাসি। তো মাসির মেয়ে কাঁদছিল ভাত খাবে না বলে, তো মাসি জোর করে খাওয়াচ্ছিল বলে ওই জন্য ও একটু ভিডিও করে নিয়েছে। বলছে দাঁড়াও তুমি কাঁদছো তো তোমার ভিডিও আমি ইউটিউবে দিয়ে দেবো। তো সেই জন্য একটু আবার ওদের ভিডিও, কান্নার ভিডিও তুলে ফেলেছে। আর দিয়ে তারপরে মানে কি করবে, ও বলছে তারা সবাইকে খাচ্ছে, সবার ভিডিও মানে সবাইকে গিয়ে ডিস্টার্ব করছে ভিডিও করার মানে করে আর কি, সবাইকে শান্তি করে খেতে দিচ্ছে না। আমাকে দেখাচ্ছে একবার, একবার আমার মায়ের কাছে যাচ্ছে, গিয়ে এই সব আর কি ও করছে, মানে কাজ নেই খেয়ে দেয়ে, বুঝতে পারছো তো? তো মানে কি বলবো, এত মানে একটু শান্তি করে খেতেই পারছিলাম না, শুধু ভিডিও করেই যাচ্ছে, ভিডিও করেই যাচ্ছে।
মানে এত বদমাশ ও। এই যে এটা আমার মা, উনি এখন খাচ্ছে।